হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমরা এখন এসেছি বাইরে বল।
এই মরেছে ব্লগ করতে
এখন আমাকে টিপ পরানো চলছে রিলস করার জন্য। বাবা কি টিপ পরিয়েছে, লাল টিপ পরানোর কথা, সেখানে নীল টিপ পরিয়ে দিচ্ছে দেখো। হ্যাপি নিউ
আমার হ্যাপি নিউ ইয়ার। আমরা তো আজকে ফিস্টি করতে পারিনি, তাই আমরা এখন রিলস আড্ডা দিচ্ছি।
হাত দিয়ে ওর মুখটাকে চেপে দিচ্ছে একবারে পুরো।
না গো,
ও আমার ক্যামেরা করছে, বাবা চোখ খুলবি। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকো, সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
আমাকে বলছে দেখো আমি এমনি করে
আর যদি কোনো বাধা আসে তাহলে শক্ত হাতে সেটাকে মোকাবিলা করো।
তুই আমাকে ডাকি যা, তুই আমাকে ডাকি যা। তুই এখন চোখ খোঁজ, বেশ ভালো করে চোখ খোঁজ, ভালো করে চোখ খোঁজ।
বৃষ্টি কারো বাড়ি থেকে চোখ ভাড়া করে নিয়ে আসবে কোথায়? এ ঢং আমি কোথায় রাখবো? রিলস করবো বলে চুল খুলে আবার স্টাইল করতো, বাবা গো।
মা গো,
ওইটা সরিয়ে দে বাবু, অসম্মান করার কি আছে?
ক্রিম মাখি দাঁড়া,
রিলস তো এই জীবনে প্রথমবার রিলস করছে, তা আবার কত ঢং, তাহলে প্রতিদিন করলে কি করতো কে জানে।
এই একদিন করছে ওই তো ঢংটা, প্রতিদিন করলে না ঢং থাকতো না।
চুল খুলে বসেছে বাবা, যত সাত চিনি পেতনি আছে আমাদের বাড়িতে হাজির হও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজটা
ও বাবা কি
বন্ধ কর। না, কাছে থেকে দূরে নিয়ে যাবো, কাছে থেকে দূরে নেবো, কাছে থেকে দূরে। বন্ধ কর।
ট্রেস।
এটা হচ্ছে আর্ট, এটা আর্ট, আর হচ্ছে আর্টিস্ট।
ও ওরা দুজন আর্টিস্ট আমাকে বাদ দিয়ে দিল, দেখছো? সত্যি আর কি বলবো, আমি আবার ক্যামেরা উল্টো দিকে করতে পারি না। গুড মর্নিং, সুপ্রভাত, সবাই কেমন আছো? Gramer konna নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই ব্লগটা তো কালকে রাত থেকেই শুরু হয়ে গেছে, আর আজকে সকাল থেকে আবার নতুন করে কন্টিনিউ করলাম। সকালবেলায় উঠে সমস্ত বাসি কাজ করে তারপর চলে এসেছি রান্না বান্নার ঘরে, মানে একটু মুড়ি খাওয়ার কিছু তো করতে হবে, তাই আজকে আলু বেগুনের একটা তরকারি করছি। তাতে দিয়ে দিলাম একটা টমেটো। এই টমেটোটা দিলে আলু বেগুনের তরকারি বা আলু বেগুন সেদ্ধ যাই বলো, এটা স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই একটু টমেটো ছিল, তাই টমেটোটাও দিয়ে দিলাম। আর এখানে ঝাল মশলার ডালিটা একদম ফাঁকা, কারণ আমাদের সামনেই অসুখ গেছে, আজকে আমাদের ভোজ, তাই ভোজ খেতে যাব। আর তার আগে ঝাল মশলার ডালিটাকে একদম ভরে নিচ্ছি, জিরে থেকে শুরু করে জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি, আর এদিকে হচ্ছে গোটা জিরে, সমস্ত কিছু ভরে নিলাম আর পাঁচ ফোড়নও রেখে দিলাম। চলো তরকারিটা হয়ে এসছে, এবার তরকারিটাকে নামিয়ে নিই। আর একবার এই তো দেখতে তো ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। কটা ধনে পাতা ছিল সেটাকেও দিয়ে দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্য। আমার জন্য এক বাটি তুলে নিলাম, খেয়ে দোকানে যাব। তারপর সরাসরি রেডি হয়ে নিয়েছি আর ভোজ খেতে যাওয়ার জন্য রেডিটা হয়েছি। আর এখানে দিদিকে দেখাতে এসেছি কেমন লাগছে। দিদিও এখানে বসে আছে, দিদি থাকবে, দিদি আজকে দোকানটা সামলাবে। চলো আমরা ভোজটা খেয়ে আসি। আর এখানে বেরিয়েও পড়েছি ভোজ খেতে যাওয়ার উদ্দেশ্যে। আর ওখানে কত ধান দেখো, বস্তার পর বস্তা ধান সাজিয়ে রেখে দিয়ে। আর ফাঁকা রাস্তা পেয়ে এত জোরে গাড়ি চালাচ্ছি, আমি তো ফোনটা ধরতেই পারছি না। তারপর হয়ে গেছে তেল শেষ। আর এদিকে তেল নেওয়ার জন্য পাম্পেও চলে এসেছিলাম। আর এখানে বলগোনা অবধি তো পৌঁছেই গেছি। বলগোনা এখানে প্রচণ্ড জাম লেগে গেছে, তাই আস্তে আস্তে একটুখানি যেতে হবে। তো টার্ন নিয়ে নিয়েছি। এবার বলগোনা থেকে বেঁকে গুসকরা লাইনে গিয়ে তারপরে ওই গ্রামে আমরা যাব। গ্রামটার নাম হচ্ছে কালপাহাড়ি। তো আমরা পৌঁছে গেছি, মারা আগে চলে এসেছে টোটো করে, আর আমরা তারপরে আসলাম। মিষ্টি জল খাওয়া হচ্ছে, আলাপ পরিচয় করা হচ্ছে। আর এখানে এই দাদুটা মারা গেছিলো, তার জন্যই আমাদের ওষুধ ছিল। এতদিন ধরে কোনো ভিডিও সেরকম করিনি, আগেকার যা ভিডিও ছিল সেগুলোই দিয়েছি, মানে কার্তিক লড়াইয়ের ভিডিওটা। তো এখানে দাদুকে খেতে দেওয়া হয়েছে আর আমাকেও দিয়ে দিয়েছে মিষ্টি আর বোঁদে। বোঁদে আমি খাই না, মিষ্টিটা খাবো, বাকিটা মাকে দিয়ে দিয়েছে। আর এখানে খেতে বসানো শুরু করে দিয়েছে। আমরা তখন দাঁড়িয়েছিলাম, এই ব্যাচটা উঠে গেলেই আমরা খাবো। আমরা মোট এখান থেকে 8 জন গেছিলাম, তাই ওইদিকে 4টে টেবিল খালি হয়ে গেছে। মা, বাবা, দাদা আর ওদিকে ভোজনদা বসেছিল, আর এদিকে আমরা 4 জন বসেছিলাম। তো আমরা একটু পরের ব্যাচেই পাচ্ছি, মানে ওই দিকটা একবার দিচ্ছে, এই দিকটা একবার। তারপরে আমরা ভাতও পেয়ে গেছি, ভাত, ছ্যাঁচড়া, ফুলকপি আলুর তরকারি, মাছ আর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর সব কিছু খেয়ে পাতা একদম পরিষ্কার করে ফেলেছি। তো খাওয়া দাওয়ার পর এসে নদাদুদের বাড়ি এসে একটুখানি বসে রেস্ট নিচ্ছিলাম, মানে আমি শুয়েই পড়েছিলাম। মা, বাবা আর বৌদি ওরা সব বাইরে বসেছিল, বাইরে বসে বসে গল্প করছিল। আর আমি আর লক্ষ্মী ঘরের মধ্যে ছিলাম। লক্ষ্মী তো ফোন ঘাঁটছিল আর আমি ঘরের মধ্যে একটু শুয়ে পড়েছিলাম। তারপর এই যে স্কুটিটা,
গাড়িটা ভারী হয়ে গেছে।
বাড়ি যাওয়ার সময় সবাই সবার সাথে আর একবার করে দেখা সাক্ষাৎ করে একটুখানি ছবি তোলা হচ্ছে। আর এখানে এই ভাইটা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, চ্যানেলটা সার্চ করেইছে আমার কাছ দিয়ে। তো এখানে আমাদের আবার একবার ছবি তোলা হয়ে যাচ্ছে। এবার হচ্ছে মারা টোটোতে বসে পড়ছে, মাদের টোটোটা আগে ছেড়ে দেবে, তারপর আমি আর দাদা বাইক নিয়ে বেরিয়ে যাবো। আর এখানে শেষবারের মতো বলা হচ্ছে যাবে, যেও আসছি, এসবই করা হচ্ছে। তো শেষবারের মতো আরও একবার ভালো থেকো, প্রণাম নিও, এইসবই কথাবার্তা আলাপ পরিচয়ের পরে এবার আমাদেরও ছেড়ে দিয়েছে গাড়ি। আর মাদেরকে এখানে ওভারটেক করে আমরা চলে আসলাম রাস্তায়। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বুধবার।
বুধবার তোর হবে তা?
আর এখানে আজও আমাদের মিটিং বসেছে ফিস্টি হওয়ার জন্য।
তোর হবে তা?
যতদিন না ফাইনালি ফিস্টিটা হচ্ছে, কতবার যে মিটিং বসবে তার নেই ঠিক। তো আবার আমরা মিটিং করতে বসে পড়েছি, কতজন হবে কি হবে তার হিসাব পাতি করতে। আর এখানে মারামারি ধরাধরি সবই চলবে।
তিনজন ছোট, তিনজন। আমাকে যদি ছোট ধরিস আমিও ছোট। আমাকে ধর ছোট ধরলে আমি ছোট, আমি এইটুকু।
একটা ভয়েস দেবো, সেটা কি তুমি ইয়ে করে দেবে? তাহলে বলতা
বলো বলো।
গালাগাল দেবে। তিনটে দাদা ছোট আর বাকি 11টা।
হুম।
এই খাইনিস না, ফোনটাকে খেয়ে নিল, নিল ফোনটাকে খেয়ে নিল, এই নিল ফোনটাকে খেয়ে নিল, নিল ফোনটাকে খেয়ে নিল। এই শোনা, আমার দাঁত চিনিস না, এই লাগবে না, এনে দেখা, এনে দেখা, খা দেখা। এই যা, শোনা, এই যে, এই যে, এই যা, এই যা,
এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য এখন খুঁজে পাচ্ছে না খাবার। এখনো এখনো ওর খাবার রেডি হয়নি, ওই জন্য ও এখন খাবার খুঁজছে। সিনু ছেড়ে দে, ছেড়ে দে।
যা, যা, বন্ধুদের কাছে যা।
বাবা, ফোনটা গিয়ে বারবার খাচ্ছে, মনে করছে ওটা আমার খাবার। এই দেখো, দেখেছো? দে দে সিনু, সিনু, হাতটা দেখবে, হাতটা খাবে।
এসে না, এসে না,
এই দেখো, দেখেছো?
দাঁত নাই, দাঁত নেই, কাঁ লাগছে না, হ্যাঁ লাগছে না।
হ্যাঁ, ওরে
এই সিনু,
সিনু, এদিকে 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 কানটা লাগা, কানে খেয়ে নিচ্ছে রে, কান খেয়ে নিচ্ছে।
এই সিনু, এই সিনুটা তো খাবার নাই, সিনুটা কই?
কি গো বন্ধুরা, তোমাদের কি হ্যাপি নিউ ইয়ারের ফিস্ট হয়ে গেছে না এখনও করতে বাকি আছে আমাদের?